বারবার ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ র্যালি ইয়েমেন, তুরস্ক, লেবাননের মতো দেশগুলো প্রতিনিয়ত র্যালি করে যেত, প্রতিবাদ র্যালি। তবে এইবার এই প্রতিবাদ র্যালিতে যুক্ত হয়েছে বাংলাদেশ নামে ছোট্ট একটি দেশ। আর এই বাংলাদেশ নামে ছোট্ট একটি দেশ বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, যেখানে প্রায় দশ লক্ষ জনতা এক ডাকে সামিল হয়ে এক ইতিহাস তৈরি করে দিয়েছে বিশ্বের বুকে। এবং তারা একই সাথে বলেছে ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করার জন্য, যেটা অনুষ্ঠিত হয়েছে মার্চ ফর গাজা গত শনিবারে। বিশ্ববাসীর কাছে আবারও দেখিয়ে দিল বাংলাদেশ যে কিভাবে একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিম ভাইয়ের পাশে ভাইয়ের পাশে দাঁড়াতে হয়। আর ইসরায়েলের মতো জঘন্য একটি দেশ কিভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে, তা দেখে কখনো বাংলাদেশ চুপ থাকতে পারে না। বাংলাদেশের মতো মানুষ কখনো চুপ থাকতে পারে না। বাংলাদেশের মানুষ একটি জিনিস জানে যে বাংলাদেশের মানুষ দুই দুইবার দেশটাকে স্বাধীন করেছে। তবে ইসরায়েল, তোমরাও সাবধান হয়ে যাও, বাংলাদেশের মানুষ কিন্তু আবারও খেপে গেছে। বাংলাদেশ খেপে যাওয়া মানেই তোমাদের দিনও ফুরিয়ে এসেছে। তো তোমরা মাইন্ড সেট আপ করো, তোমরা তোমাদের যা কিছু আছে সবকিছু নিয়ে এখনই পদত্যাগ করো, নয়তো কিন্তু তোমরাও পালানোর মতো জায়গা খুঁজে পাবে না। আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশের মতো কি ফিলিস্তিনিও বিজয় অর্জন করবে, বিজয় লাভ করবে? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন। সালামু আলাইকুম। ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় হবে।